দেখুন, প্রত্যেকটা পুরুষের সফলতার পেছনে একটা করে কিন্তু নারীর হাত আছেই আছে। কেন এই কথাটা বলছি তাহলে শুনুন। এটার পেছনে একটা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরছি, সেই ঘটনাটা শুনুন। ঘটনাটা থাইল্যান্ডের ঘটনা। থাইল্যান্ডে কুমিরের একটি খামার, একটি কোম্পানির বার্ষিক বনভোজন সেখানে চলছিল। কোম্পানির খেয়ালি মালিক হঠাৎ ঘোষণা করলেন, যদি কেউ কুমির ভরা এই পুকুরে সাঁতার দিয়ে সাঁতার কেটে ওপার থেকে এপারে উঠতে পারে, তাহলে কোম্পানি তাকে $5 মিলিয়ন পুরস্কার হিসেবে দেবে। আর সে যদি মারা যায় তবে তার পরিবার পাবে $2 মিলিয়ন। দীর্ঘক্ষণ ধরে সাক্ষাৎ মৃত্যুর এই ভয়ঙ্কর চ্যালেঞ্জ কেউই নিতে সাহস করল না। হঠাৎ একজন পুকুরে ঝপাং করে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তার নিশ্চিত জীবনহানির কথা ভেবে পাড়ে দাঁড়ানো সবাই আফসোস করতে লাগল। তবে কোনো এক অলৌকিক সৌভাগ্যক্রমে মরণপণ সাঁতারে অক্ষত অবস্থায় সেই পুরুষটি পুকুরটা পার হতে সক্ষম হলো। তখন অনেকেই তাকে সফলতা এবং পুরস্কার প্রাপ্তির জন্য অভিনন্দিত করল। কেউ কেউ বা ভয়ানক এই দুঃসাহস সাহসিকতার জন্য তাকে ভর্ৎসনাও করেছিল। ভদ্রলোক যখন ওপরে উঠে এলেন, হাঁপাতে লাগলেন, তখন কোম্পানির মালিক তাকে $5 মিলিয়ন চেকটি তার হাতে তুলে দিল। কিন্তু তখনও আতঙ্কগ্রস্ত ওই কর্মচারীটি চেঁচিয়ে চেঁচিয়ে জানতে চাইল, আচ্ছা আমি বুঝতে পারছি না কে আমাকে পেছন থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল বলুন তো? সে দুবার তিনবার এই কথাটা বললো, আমি এখনও বুঝতে পারছি না পেছন থেকে কে আমাকে ধাক্কা মেরে পুকুরে ফেলে দিয়েছিল, এই কুমির ভর্তি পুকুরে। পরে জানা গেল তার স্ত্রী নাকি তাকে ধাক্কা দিয়ে ওই পুকুরে ফেলে দিয়েছিলেন। সেই দিন থেকে এই প্রবাদটির সৃষ্টি হয়। প্রবাদটি হচ্ছে, have a relax, see you not for mind okay, যার অর্থ হচ্ছে প্রত্যেক পুরুষের সফলতার পেছনে একজন নারীর হাত কিন্তু রয়েছে। এটা সত্যি কথা।